পুরাতন মালদা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের তুতবাড়ি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। বৃহস্পতিবার সন্ধ্যা প্রায় 6টা নাগাদ কৃষ্ণ দেবনাথের বাড়িতে আচমকায় আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন গ্রাস করে নেয় গোটা বাড়ি। এই অগ্নিকাণ্ডে বাড়ির আসবাবপত্র সহ প্রয়োজনীয় নথিপত্র সবই পুড়ে ছাই হয়ে যায়। কার্যত সর্বস্ব হারান ক্ষতিগ্রস্ত পরিবার। অল্পের জন্য রক্ষা পান বাড়িতে থাকা এক বৃদ্ধ মহিলা। খবর পেয়ে দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছালেও এলাকায় ঢোকার সমস্যার কারণে দ্রুত আগুন নেভানোর কাজে বাধা সৃষ্টি হয়। পরে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে স্বচক্ষে পরিস্থিতি খতিয়ে দেখেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান বিভূতিভূষণ ঘোষ। তার সঙ্গে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর নির্মল অধিকারী ও বৈশিষ্ট্য ত্রিবেদী। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস দেন চেয়ারম্যান।
আলমারি, ফ্যান।
এই যে আলমারি।
ওটা খুব ভালো একদম।
আগুনটা লাগলো কিসের থেকে, সেটা সন্ধান পাওয়া যাচ্ছে?
লেগেছে কিছু বুঝতে পারছি না, কিন্তু আমার ঘরে কিচ্ছু বলতে কিছুই নাই, পরনের কাপড় ছোট্টুকু ছাড়া কিচ্ছু নাই, একবারে কিছু নাই। কালকে যে পরবো কি সেটুকুটাও নাই, কালকে যে খাবো কি সেটুকুটাও নাই, কিচ্ছু নাই।
ঘটনাটা কোথা থেকে লেগেছে তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
তো বুঝতে পারছি যে মানে ফ্রিজ থেকে লেগে মানে চারদিকে ধরে গেছে।
আচ্ছা, ফ্রিজ থেকে।
হ্যাঁ।
কেমন কেমন পুড়েছে?
সব পুড়ে একদম শোকেস, ফ্রিজ সব গলে গেছে, সব কাগজপত্র, টাকা পয়সা সব।
আচ্ছা, আপনার বাড়িতে?
আমি কিছু বুঝতে পারিনি কি থেকে আগুনটা লাগলো।
আচ্ছা।
আমি আধা ঘন্টা হলো দোকান গেছি, এসে দেখছি আগুন লেগে গেছে।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমি, আমার শাশুড়ি, আমার দেওর, জা, ভাসুর।
বাড়িতে তখন কে ছিল?
তখন আমার ঠাকুমা শাশুড়ি ছিল, আমার ভাসুর ঘুমিয়ে ছিল।
আচ্ছা।
আর ওরা দুজনেই ছিল, আর কেউ ছিল না।